عن شريح بن هانئ قال سألت عائشة بأي شيء كان يبدأ رسول الله صلى الله عليه وسلم إذا دخل بيته.
عن شريح بن هانئ قال عائشة بأي شيء كان يبدأ رسول الله صلى الله عليه وسلم إذا دخل بيته।
শুরাইহ ইবনে হানি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করলাম, নবীজি যখন ঘরে প্রবেশ করতেন তো ঘরে প্রবেশ করে নবীজি সর্বপ্রথম কি করতেন?
বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করলাম, নবীজি যখন ঘরে প্রবেশ করতেন, ঘরে প্রবেশ করে নবীজি সর্বপ্রথম কি করতেন?
নবীজি যখন ঘরে আসতেন এসে কি করতেন সর্বপ্রথম?
নবীজি যখন ঘরে আসতেন এসে কি করতেন সর্বপ্রথম?
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, বিসিওয়াক।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, সিওয়াক।
নবীজি ঘরে প্রবেশ করে সর্বপ্রথম মিসওয়াক করতেন।
ঘরে প্রবেশ করে সর্বপ্রথম মিসওয়াক করতেন।
কেন মিসওয়াক এজন্য করতেন যাতে করে পরিবারের সদস্যদের সাথে যেমন নবীজি যখন কথা বলবেন, কথা বলার সময় যেন মুখ থেকে, জবান থেকে কোনো ধরনের দুর্গন্ধ বের না হয়।
কেন মিসওয়াক এজন্য করতেন যাতে করে পরিবারের সদস্যদের সাথে যখন নবীজি যখন কথা বলবেন, কথা বলার সময় যেন মুখ থেকে, জবান থেকে কোনো ধরনের দুর্গন্ধ বের না হয়।
এই দুর্গন্ধ বের হলে পরিবারের সদস্যরা কষ্ট পাবে।
এই দুর্গন্ধ বের হলে পরিবারের সদস্যরা কষ্ট পাবে।
এজন্য নবীজি ঘরে প্রবেশ করে সর্বপ্রথম মিসওয়াক করতেন।
এজন্য নবীজি ঘরে প্রবেশ করে সর্বপ্রথম মিসওয়াক করতেন।
মিসওয়াক সম্পর্কে
মিসওয়াক সম্পর্কে
আমরা কিছু আলোচনা শুনব।
কিছু আলোচনা শুনব।
মিসওয়াক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ, কিন্তু আফসোসের বিষয় হলো এই মিসওয়াকটা সমাজে সবচেয়ে বেশি অবহেলিত।
মিসওয়াক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ। আফসোসের বিষয় হলো এই মিসওয়াকটা সমাজে সবচেয়ে বেশি অবহেলিত।
সুন্নাহটা গুরুত্বপূর্ণ, কিন্তু সমাজে এটা অবহেলিত।
সুন্নাহটা গুরুত্বপূর্ণ, সমাজে এটা অবহেলিত।
এই মিসওয়াকের গুরুত্ব সম্পর্কে কয়েকটি কথা শুনব।
এই মিসওয়াকের গুরুত্ব সম্পর্কে কয়েকটি কথা শুনব।
এক নাম্বার,
এক নাম্বার,
জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে যতবার এসেছেন মিসওয়াকের ব্যাপারে আদেশ করেছেন।
জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে যতবার এসেছেন মিসওয়াকের ব্যাপারে আদেশ করেছেন।
মুসনাদে আহমদ একটি কিতাব, ওই কিতাবের বাইশ হাজার দুইশত উনসত্তর নম্বর হাদিস।
মুসনাদে আহমদ একটি কিতাব, ওই কিতাবের বাইশ হাজার দুইশত উনসত্তর নম্বর হাদিস।
এই হাদিস বর্ণনা করেছেন আবু উমামা রাদিয়াল্লাহু আনহু।
এই হাদিস বর্ণনা করেছেন উমামা রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা জাআনি জিবরাইল আলাইহিস সালাম কাত্তু ইল্লা আমারানি বিসসিওয়াক।
জাআ জিবরাইল আলাইহিস সালাম ইলা আমারনি বিসসিওয়াক।
জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে যতবার এসেছেন মিসওয়াকের ব্যাপারে আদেশ করেছে।
জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে যতবার এসেছেন মিসওয়াকের ব্যাপারে আদেশ করেছে।
লাকাদ খাশিতু আন উহফিয়া মুকদ্দামা ফিয়া, আমি আশঙ্কা করতে লাগলাম, ভয় করতে লাগলাম যে না জানি মিসওয়াক করতে করতে আমার মুখের অগ্রভাগ আমি ক্ষতবিক্ষত করে ফেলি, আমি শেষ করে ফেলি।
লাকাদ খাশিতু মুকাদ্দামা ফিয়া, আমি আশঙ্কা করতে লাগলাম, ভয় করতে লাগলাম না জানি মিসওয়াক করতে করতে আমার মুখে অগ্রভাগ আমি ক্ষতবিক্ষত করে ফেলি, আমি শেষ করে ফেলি।
জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে চব্বিশ হাজার বার এসেছেন।
জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে চব্বিশ হাজার বার এসেছেন, যতবারই এসেছেন নবীজিকে মিসওয়াকের ব্যাপারে আদেশ করেছে।
যতবারই এসেছেন নবীজিকে মিসওয়াকের ব্যাপারে আদেশ করেছে। এক নম্বর জানলাম, জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে যতবার এসেছেন মিসওয়াকের ব্যাপারে আদেশ করেছেন।
এক নম্বর জানলাম, জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে যতবার এসেছেন মিসওয়াকের ব্যাপারে আদেশ করেছেন।
দুই নম্বর, নবীজি আমাদেরকে মিসওয়াকের ব্যাপারে জোর তাকিদ দিয়েছেন।
দুই নম্বর, নবীজি আমাদেরকে মিসওয়াকের ব্যাপারে জোর তাকিদ দিয়েছে।
সহিহ বুখারী শরীফের আটশত আটাশি নম্বর হাদিস।
সহিহ বুখারী শরীফ আটশত আটাশি নম্বর
আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেছেন, লাকাদ আকসারতু আলাইকুম ফিস সিওয়াক, আমি তোমাদেরকে মিসওয়াকের ব্যাপারে খুব বেশি আদেশ করতেছি, তোমরা বেশি বেশি করে মিসওয়াক করবা।
আনাস রাদিয়াল্লাহু আনহু আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেছেন, আলাইকুম, আমি তোমাদেরকে মিসওয়াকের ব্যাপারে খুব বেশি আদেশ করতেছি, তোমরা বেশি বেশি করে মিসওয়াক করবা।
নবীজি বলেন, আমি তোমাদেরকে মিসওয়াকের ব্যাপারে অনেক আদেশ করতেছি, খুব বেশি আদেশ করতেছি, তোমরা বেশি বেশি করে মিসওয়াক করবা।
নবীজি বলেন, আমি তোমাদেরকে মিসওয়াকের ব্যাপারে অনেক আদেশ করতেছি, খুব বেশি আদেশ করতেছি, বেশি বেশি করে মিসওয়াক করো।
তো দুই নম্বর জানলাম, নবীজিও আমাদেরকে মিসওয়াকের ব্যাপারে আদেশ করেছে।
দুই নম্বর জানলাম, নবীজিও আমাদেরকে মিসওয়াকের ব্যাপারে আদেশ করেছে।
তিন নম্বর, মিসওয়াক সকল নবী রাসূলগণের সুন্নাহ।
তিন নম্বর, মিসওয়াক সকল নবী রাসূলগণের সুন্নাহ।
তিরমিজি শরীফের এক হাজার আশি নম্বর হাদিস।
এক হাজার আশি নম্বর হাদিস।
এ হাদিস বর্ণনা করেছেন আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেছেন, আরবাউম মিন সুনানিল মুরসালিন, চারটি জিনিস এমন আছে যে চারটি জিনিস সকল নবী রাসূলগণের সুন্নাহের অন্তর্ভুক্ত।
হাদিস বর্ণনা করেছেন আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল বলেছেন, আরবাউন মিন সুনানিল মুরসালিন, চারটি জিনিস এমন আছে যে সকল নবী রাসূলগণের সুন্নাহের অন্তর্ভুক্ত।
আল হায়াউ, লজ্জাশীলতা, ও তাআত্তুরু, আতর ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করা, ওয়াসসিওয়াকু, মিসওয়াক করা, ওয়ান নিকাহু, বিবাহ করা।
আল হায়াউ, লজ্জাশীলতা, তাআত্তুর, আতর ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করা, সিওয়াক করা, নিকাহ, বিবাহ করা।
চারটি জিনিস সকল নবী রাসূলগণের সুন্নাহের অন্তর্ভুক্ত।
চারটি জিনিস সকল নবী রাসূলগণের সুন্নাহের অন্তর্ভুক্ত।
লজ্জাশীলতা, আতর ব্যবহার করা, মিসওয়াক করা এবং বিবাহ করা।
লজ্জাশীলতা, আতর ব্যবহার করা, মিসওয়াক করা এবং বিবাহ করা।
তো তিন নম্বর আমরা জানলাম যে মিসওয়াক হলো সকল নবী রাসূলগণের সুন্নাহের অন্তর্ভুক্ত।
তিন নম্বর আমরা জানলাম যে মিসওয়াক হল সকল নবী রাসূলগণের সুন্নাহের অন্তর্ভুক্ত।
চার নম্বর, মিসওয়াক হলো স্বভাবগত বিষয়।
চার নম্বর, মিসওয়াক হলো স্বভাবগত বিষয়।
একজন মানুষ মিসওয়াক করবে এটা স্বাভাবিক, কিন্তু মিসওয়াক করবে না এটা হলো অস্বাভাবিক।
একজন মানুষ মিসওয়াক করবে এটা স্বাভাবিক, মিসওয়াক করবে না এটা হলো অস্বাভাবিক।
সহিহ মুসলিম শরীফের দুইশত দুইশত একষট্টি নম্বর হাদিস।
সহিহ মুসলিম শরীফের দুইশত একষট্টি নম্বর হাদিস।
আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেছেন, আশরুম মিনাল ফিতরাহ, দশটি জিনিস এমন আছে যেগুলো যেগুলো ফিতরাতের অন্তর্ভুক্ত, অর্থাৎ একজন মুমিনের, একজন মুসলমানের স্বভাবগত বিষয়।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা আয়েশা তিনি বলেন, قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেছেন, আশরুন মিনাল ফিতর, দশটি জিনিস এমন আছে যেগুলো যেগুলো ফিতরাতের অন্তর্ভুক্ত, অর্থাৎ একজন মুমিনের, একজন মুসলমানের স্বভাবগত বিষয়।
কাসসুস শারিবি, গুফ খাটো করা, ও ইফাউল লিহিয়াতি, দাড়ি লম্বা করা, ও সিওয়াকু, মিসওয়াক করা।
কাসসুস শারিবি, খাটো করা, দাড়ি লম্বা করা, সিওয়াক, মিসওয়াক করা।
তো চার নম্বর জানলাম যে মিসওয়াক হলো স্বভাবগত বিষয়, অর্থাৎ একজন মানুষ স্বাভাবিকত মিসওয়াক করবে, মিসওয়াক করবে না এটা হলো তার জন্য অস্বাভাবিক।
চার নম্বর জানলাম মিসওয়াক হলো স্বভাবগত বিষয়। একজন মানুষ স্বাভাবিকত মিসওয়াক করবে, মিসওয়াক করবে না এটা হলো তার জন্য অস্বাভাবিক।
পাঁচ নাম্বার, নামাজের পূর্বে মিসওয়াক করা।
পাঁচ নাম্বার, নামাজের পূর্বে মিসওয়াক করা।
সহিহ বুখারী শরীফের আটশত সাতাশি নাম্বার হাদিস।
বুখারী শরীফ আটশত সাতাশি নম্বর হাদিস।
এই হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআমারতুহুম বিতাখিরিল ইশা ওয়া বিসসিওয়াকি ইনদা কুল্লি সালাহ, আমি যদি আমার উম্মতের জন্য কষ্টকর মনে না করতাম তাহলে এশার নামাজ দেরিতে আদায় করার জন্য আদেশ করতাম এবং প্রত্যেক নামাজের পূর্বে মিসওয়াক করা আবশ্যক করে দিতাম।
এই হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআমারতুহুম বিতাখিরিল ইশা আমি যদি আমার উম্মতের জন্য কষ্টকর মনে না করতাম তাহলে এশার নামাজ দেরিতে আদায় করার জন্য আদেশ এবং নামাজের পূর্বে মিসওয়াক করা আবশ্যক করে দিতাম।
নবীজি বলেছেন যে আমি আমার উম্মতের কষ্ট হবে এজন্য এশার নামাজ দেরিতে আদায় করার জন্য আদেশ করি নাই এবং মিসওয়াক করা কষ্টকর মনে হবে এজন্য মিসওয়াককে আমি ওয়াজিব ফরজ করে দেই নাই, সুন্নাহের অন্তর্ভুক্ত রেখেছি।
নবীজি বলেছেন, আমি আমার উম্মতের কষ্ট হবে এজন্য এশার নামাজ দেরিতে আদায় করার জন্য আদেশ করি এবং মিসওয়াক করা কষ্টকর মনে হবে এজন্য মিসওয়াককে আমি ওয়াজিব ফরজ করে দেইনি, সুন্নাহের অন্তর্ভুক্ত রেখেছি।
তো আমরা পাঁচ নাম্বার জানলাম নামাজের পূর্বেও মিসওয়াক করা।
তো আমরা পাঁচ নাম্বার নামাজের পূর্বেও মিসওয়াক করা।
ছয় নাম্বার তাহাজ্জুদের সময় মিসওয়াক করা।
ছয় নাম্বার তাহাজ্জুদের সময় মিসওয়াক করা।
সহি মুসলিম শরীফের হাদিস, সহি বুখারী শরীফের হাদিস দুইশত ছেষট্টি নাম্বার হাদিস, দুইশত ছেচল্লিশ নাম্বার হাদিস।
সহিহ মুসলিম শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস দুইশত ছেষট্টি নাম্বার হাদিস, দুইশত ছেচল্লিশ নাম্বার হাদিস।
আন হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কামা লিত্তাহাজ্জুদি মিনাল লাইল ইয়াশুসু ফাহু বিসসিওয়াক।
তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা লিতাহাজ্জুদ লাইল ইয়াশুসু ফাহু বিসসিওয়াক।
হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি যখন তাহাজ্জুদের সময় তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য উঠতেন তো নবীজি মিসওয়াক দ্বারা তার মুখ পরিষ্কার করে নিতেন।
আনহু বলেন, নবীজি যখন তাহাজ্জুদের সময় তাহাজ্জুদের নামাজ আদায় করতেন তো নবীজি মিসওয়াক দ্বারা তার মুখ পরিষ্কার করে নিতেন।
তাহাজ্জুদের সময় নবীজি যখন উঠতেন তো মিসওয়াকের মাধ্যমে নবীজি তার মুখ পরিষ্কার করে নিতেন।
তাহাজ্জুদের সময় নবীজি যখন উঠতেন মিসওয়াকের মাধ্যমে নবীজি তার মুখ পরিষ্কার করে নিতেন।
তো ছয় নাম্বার জানলাম আমরা যখন তাহাজ্জুদের সময় উঠব তখনও মিসওয়াক করব।
ছয় নাম্বার জানলাম, আমরা যখন তাহাজ্জুদের সময় উঠব তখনও মিসওয়াক করব।
সাত নাম্বার ঘুম থেকে উঠে মিসওয়াক করা।
সাত নাম্বার ঘুম থেকে উঠে মিসওয়াক করা।
আবু দাউদ শরীফের সাতান্ন নম্বর হাদিস।
আবু দাউদ শরীফের সাতান্ন নম্বর হাদিস।
এই হাদিস বর্ণনা করেছেন আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা।
এই হাদিস বর্ণনা করেছেন আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারকুদু লাইলান ওয়ালা নাহারান ফায়াস্তাইকিযু ইয়াতাসাওয়াকু ক্বাবলা আন ইয়াতাওয়াদ্দা।
তিনি বলেন, কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারকুদু মিন লাইলিন ওয়ালা নাহারিন ফায়াস্তাইকিযু ইল্লা ইয়াতাসাওয়াকু ক্বাবলা আন ইয়াতাওয়াদ্দা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে অথবা দিনে যখনই ঘুম থেকে উঠতেন নবীজি ওযু করার আগে মিসওয়াক করে নিতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে অথবা দিনে যখনই নবীজি ওযু করার আগে
রাতে দিনে যখনই ঘুম থেকে উঠতেন নবীজি
রাতে দিনে যখনই ঘুম থেকে নবীজি
ওযু করার আগে মিসওয়াক করে নিতেন।
ওযু করার আগে মিসওয়াক করে নিতেন।
তো সাত নম্বর জানলাম ঘুম থেকে উঠে মিসওয়াক করা।
জানলাম ঘুম থেকে উঠে মিসওয়াক করা।
আট নম্বর কুরআন তেলাওয়াতের পূর্বে মিসওয়াক করা।
আট নম্বর কুরআন তেলাওয়াতের পূর্বে মিসওয়াক করা।
সহিহুল জামে একটি কিতাব, ওই কিতাবের উনচল্লিশশো উনচল্লিশ নম্বর হাদিস।
সহিহুল জামে ওই কিতাবের উনচল্লিশশো উনচল্লিশ নম্বর হাদিস।
আন সামুরা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত সামুরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেছেন, তাইয়িবু আফওয়াহাকুম বিসসিওয়াক, তোমরা মিসওয়াকের মাধ্যমে তোমাদের মুখকে পরিষ্কার রাখবা।
আনহু قال, রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেছেন, আফওয়াহাকুম বিসওয়াক, তোমরা মিসওয়াকের মাধ্যমে তোমাদের মুখকে পরিষ্কার রাখবা।
মিসওয়াকের মাধ্যমে তোমাদের মুখকে পরিষ্কার রাখবা।
মিসওয়াকের মাধ্যমে তোমাদের মুখকে পরিষ্কার, কেননা
কেননা ফাইন্নাহা কুরআন, কেননা এই মুখ হলো, এই জবান হলো কোরআন বের হওয়ার রাস্তা।
কেননা এই এই জবান বের হওয়ার রাস্তা।
কোরআন তেলাওয়াত করা হয় এই জবানের মাধ্যমে, এই মুখের মাধ্যমে।
তেলাওয়াত করা হয় জবানের মাধ্যমে, মুখের মাধ্যমে।
যেহেতু এই কোরআনের এই কোরআন তেলাওয়াত করা হয় এই জবানের মাধ্যমে, মুখের মাধ্যমে কোরআন শিখা হয়, শিখানো হয়।
কোরআনের মাধ্যমে কোরআন তেলাওয়াত করা হয়, জবানের মাধ্যমে, মুখের মাধ্যমে শেখা হয়, শেখানো হয়।
রাসূল বলেন, তোমরা এই জবানকে, এই মুখকে মিসওয়াকের মাধ্যমে পরিষ্কার রাখো।
রাসূল বলেন, তোমরা জবানকে এই মুখকে মিসওয়াকের মাধ্যমে পরিষ্কার রাখো।
আট নম্বর শুনলাম
নম্বর শুনলাম
কোরআন তেলাওয়াতের পূর্বে মিসওয়াক করা।
কোরআন তেলাওয়াতের পূর্বে মিসওয়াক।
নয় নম্বর, আমরা যখন ঘরে প্রবেশ করব তখনও মিসওয়াক করব।
নয় নম্বর, ঘরে প্রবেশ করব তখনও মিসওয়াক করব।
আবু দাউদ শরীফের সহিহ মুসলিম শরীফের হাদিস,
শরীফের মুসলিম শরীফের হাদিস।
আন শুরাইহ ইবনে হানি قال হযরত শুরাইহ ইবনে হান হানি বলেন, সাআলতু النبي সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন শুরাইহ ইবনে হানি قال سألت عائشة بأي شيء كان يبدأ رسول الله صلى الله عليه وسلم إذا دخل بيته।
ইবনে হানি হানি বলেন, সাআলতু النبي صلى الله عليه ওয়াসাল্লাম আন শুরাইহ ইবনে হানি قال عائشة بأي شيء كان يبدأ رسول الله صلى الله عليه وسلم إذا دخل بيته।
শুরাইহ ইবনে হানি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করলাম, নবীজি যখন ঘরে প্রবেশ করতেন তো ঘরে প্রবেশ করে নবীজি সর্বপ্রথম কি করতেন?
হানি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করলাম, নবীজি যখন ঘরে প্রবেশ করতেন, ঘরে প্রবেশ করে নবীজি সর্বপ্রথম কি করতেন?
নবীজি যখন ঘরে আসতেন এসে কি করতেন সর্বপ্রথম?
নবীজি ঘরে আসতেন এসে কি করতেন সর্বপ্রথম?
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, বিসিওয়াক।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, সিওয়াক।
নবীজি ঘরে প্রবেশ করে সর্বপ্রথম মিসওয়াক করতেন।
ঘরে প্রবেশ করে সর্বপ্রথম মিসওয়াক করতেন।
কেন মিসওয়াক এজন্য করতেন যাতে করে পরিবারের সদস্যদের সাথে যেমন নবীজি যখন কথা বলবেন, কথা বলার সময় যেন মুখ থেকে, জবান থেকে কোনো ধরনের দুর্গন্ধ বের না হয়।
কেন মিসওয়াক এজন্য করতেন যাতে করে পরিবারের সদস্যদের সাথে যেমন নবীজি যখন কথা বলবেন, কথা বলার সময় যেন জবান থেকে কোনো ধরনের দুর্গন্ধ বের না হয়।
এই দুর্গন্ধ বের হলে পরিবারের সদস্যরা কষ্ট পাবে।
এই দুর্গন্ধ বের হলে পরিবারের সদস্যরা কষ্ট পাবে।
এজন্য নবীজি ঘরে প্রবেশ করে সর্বপ্রথম মিসওয়াক করতেন।
এজন্য নবীজি ঘরে প্রবেশ করে সর্বপ্রথম মিসওয়াক করতেন।
দশ নাম্বার, মহিলারাও মিসওয়াক করবে।
দশ নম্বর, মহিলারাও মিসওয়াক করবে।
আবু দাউদ শরীফের বায়ান্ন নম্বর হাদিস।
শরীফের বায়ান্ন নম্বর হাদিস।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াস্তাকু, নবীজি একবার মিসওয়াক করলেন।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজি একবার মিসওয়াক
ফায়ুতিনি সিওয়াকা লিআগসিলাহু, এরপর নবীজি আমাকে তার মিসওয়াকটা দিলেন, আমি যেন এই মিসওয়াকটা দৌত করে তার কাছে দেই।
এরপর নবীজি আমাকে তার মিসওয়াকটা দিলেন, আমি মিসওয়াকটা দৌত করে তার কাছে দেই।
ফাআবদাউ বিহি ফাআস্তাকু, তিনি বলেন এই মিসওয়াক দিয়ে, নবীজির লালা মিশ্রিত মিসওয়াক দিয়ে আগে আমি নিজে মিসওয়াক করলাম।
তিনি বলেন, এই মিসওয়াক দিয়ে লালা দিয়ে আগে আমি নিজে মিসওয়াক করলাম।
সুম্মা আগসিলুহু ওয়া আদফাউহু ইলাইহি, এরপর আমি এই মিসওয়াকটা দৌত করে রসুলের কাছে ফিরিয়ে দেই।
এরপর আমি এই মিসওয়াকটা রাসূলের কাছে ফিরিয়ে দেই।
নবীজি মিসওয়াক দিয়েছেন দৌত করার জন্য।
নবীজি মিসওয়াক দিয়েছেন দৌত করার জন্য।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই মিসওয়াক দিয়ে আগে নিজে মিসওয়াক করেছেন, তারপর দৌত করে নবীজির কাছে দিয়েছেন।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা আগে নিজে মিসওয়াক করেছেন, তারপর দৌত করে নবীজির কাছে দিয়েছেন।
আমাদের সমাজে একটা প্রচলন আছে যে মিসওয়াক কেমন জানি শুধু পুরুষরা করবে, মহিলাদের মিসওয়াক করার প্রয়োজন নেই।
সমাজে একটা প্রচলন আছে, মিসওয়াক কেমন জানি শুধু পুরুষরা করবে, মহিলাদের মিসওয়াক করার প্রয়োজন নেই।
এটা একটা ভুল ধারণা, ভুল তত্ত্ব।
ভুল ধারণা, ভুল তথ্য।
মিসওয়াক পুরুষদের জন্য যেভাবে সুন্নত, মহিলাদের জন্য সে অনুরূপ সুন্নত।
মিসওয়াক পুরুষদের জন্য যেভাবে সুন্নাত, মহিলাদের জন্য অনুরূপ সুন্নাত।
পুরুষরা যেভাবে মিসওয়াক করবে, মহিলারাও সেভাবে মিসওয়াক করবে।
পুরুষরা যেভাবে মিসওয়াক, মহিলারাও সেভাবে মিসওয়াক।
তো আমরা মিসওয়াকের গুরুত্ব সম্পর্কে দশটি কথা শুনলাম।
আমরা মিসওয়াকের গুরুত্ব সম্পর্কে দশটি কথা শুনলাম।
এক নাম্বার, নবীজি যখনই জিব্রাইল আলাইহিস সালামের কাছে এসেছেন মিসওয়াকের ব্যাপারে আদেশ করেছেন।
এক নবীজি যখনই জিবরাইল আলাইহিস সালামের কাছে এসেছেন, মিসওয়াকের ব্যাপারে আদেশ করেছেন।
দুই নম্বর, নবীজি আমাদেরকে মিসওয়াকের ব্যাপারে জোর তাকিদ দিয়েছেন।
দুই নম্বর, নবীজি আমাদেরকে মিসওয়াকের ব্যাপারে জোর তাকিদ দিয়েছেন।
তিন নম্বর, মিসওয়াক সকল নবী রাসূলগণের সুন্নাহের অন্তর্ভুক্ত।
তিন নম্বর, মিসওয়াক সকল নবী রাসূলগণের সুন্নাহের অন্তর্ভুক্ত।
চার নম্বর, মিসওয়াক স্বভাবগত বিষয়, ফিতরাতের অন্তর্ভুক্ত।
চার নম্বর, মিসওয়াক স্বভাবগত বিষয়, ফিতরাতের অন্তর্ভুক্ত।
পাঁচ নাম্বার, নামাজের পূর্বে মিসওয়াক করা।
পাঁচ নম্বর, নামাজের পূর্বে মিসওয়াক করা।
ছয় নাম্বার, তাহাজ্জুদের সময় যখন উঠব তখন মিসওয়াক করব।
ছয় নম্বর, তাহাজ্জুদের সময় যখন উঠব তখন মিসওয়াক করব।
সাত নাম্বার, ঘুম থেকে উঠে মিসওয়াক করা।
সাত নম্বর, ঘুম থেকে উঠে মিসওয়াক করা।
আট নাম্বার, কোরআন তেলাওয়াতের পূর্বে মিসওয়াক করা।
আট নম্বর, কোরআন তেলাওয়াতের পূর্বে মিসওয়াক করা।
নয় নাম্বার, ঘরে প্রবেশ করার পর মিসওয়াক করা।
নয় নম্বর, ঘরে প্রবেশ করার পর মিসওয়াক করা।
দশ নাম্বার, মহিলারাও মিসওয়াক করা।
দশ নম্বর, মহিলারাও মিসওয়াক করা।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রাসূলের এই গুরুত্বপূর্ণ সুন্নাহ মিসওয়াক সব সময় করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রাসূলের এই গুরুত্বপূর্ণ সুন্নাহ মিসওয়াক সব সময় করার তৌফিক দান করুন।
আমিন।